করোনা ভ্যাকসিন কেনায় 22,000 কোটি টাকা আত্মসাৎ করেছেন বেক্সিমকো ফার্মা লিমিটেড এর ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান এবং তার সহযোগীরা। 17 মার্চ এই অভিযোগ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দর্শক, এই নিয়ে এখনকার tbs news updates, সঙ্গে আছি আমি লাবিব হাসান। দুদক মহাপরিচালক আক্তার হোসেন সাংবাদিকদের জানান, করোনা ভ্যাকসিন কেনায় 22,000 কোটি টাকা আত্মসাতের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। 2024 সালের 5 আগস্টে সরকার পতনের পর থেকে একের পর এক অনিয়মের অভিযোগ উঠছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে। নৌপথে পালানোর সময় সালমান 13 আগস্ট রাজধানীর সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাকে, আর 29 আগস্ট তার ব্যাংক হিসাব জব্দ করা হয়। বাংলাদেশে করোনা টিকা কেনায় 2022 সালে বড় অনিয়মের অভিযোগ উত্থাপন করেছিল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB। সংস্থাটির হিসেবে কোভিড-19-এর টিকা কেনা এবং বিতরণে বাংলাদেশের 18,500 কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা নয়। অথচ 2022 সালের তৎকালীন স্বাস্থ্যমন্ত্রী জাহেদ মালিক জানিয়েছিলেন, টিকা কেনা ও বিতরণে 40,000 কোটি টাকা খরচ হয়েছে সরকারের। দর্শক, এই ছিল এখনকার tbs news আপডেটসে। আরও সংবাদ ও এর বিশ্লেষণ জানতে tbs এর সাথেই থাকুন।